আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। মমতার তৃণমূলের জন্য লক্ষ লক্ষ ছেলের বিয়ে হয়নি, শিক্ষক দিবসে বিস্ফোরক শুভেন্দু। 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে, মমতার সরকার ততই চিন্তিত হয়ে পড়ছে। কুণালের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানি মামলা মিঠুনের। জলের তলায় পাঞ্জাব, বন্যা দুর্গতদের কয়েক লক্ষ টাকা সহায়তায় প্রীতিজিন্তার দল। বন্যা ভূমিধস, কাশ্মীর উপত্যকা থেকে সংযোগ বিচ্ছিন্ন। দিল্লিতে যমুনা নদীর জল বৃদ্ধি, বৃষ্টিপাত বিপর্যয় ডেকে আনছে। বিধায়কদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন, বড় নির্দেশ বিজেপির হাইকমান্ডের। পশ্চিমবঙ্গে মুসলিম লীগ দুই সরকার, সুরাবর্দী জিন্না যা পারেনি তা করছেন মমতা, দাবি শুভেন্দুর। বিধানসভা ভোটে বাংলায় 141টি আসনে নজর বিজেপির, কোথায় শক্ত ঘাঁটি, কোথায় দুদুলমান আসন। অগ্নিমিত্রা পালের ব্রেন স্ট্রোক, হাসপাতালে বিজেপি নেত্রী। শওকত মোল্লার গাড়ি ঘিরে চোর স্লোগান কাঠগড়ায় আইএসএফ, খেলা তুমি শুরু করলে শেষটা কিন্তু। প্রধানমন্ত্রীকে চোর বলা ঠিক নয়, বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী। বিহারে কবে ভোট, নির্বাচনের দিন ঘোষণা নিয়ে এলো বড় খবর। বন্যার্তদের পাশে পাঞ্জাব কিংস, ত্রাণ তহবিলে কত সাহায্য প্রীতিজিন্তাদের। ফের ভয়াবহ গঙ্গা ভাঙন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। শুধুমাত্র বাংলা বললে কি আর রক্ষা নেই, ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। নতুন আইনের জেরে ভয়ে কাটা বাঙালিরা। মতুয়াদের সম্পর্কে অবমাননাকর মন্তব্য, মহুয়া মৈত্রের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে চিঠি মতুয়াদের। বিজেপিকে সমর্থন করে লাভের থেকে ক্ষতি বেশি, বাম শিবিরে ফিরছে জনতার আস্থা। হাসপাতালে ভর্তি বিজেপি বিধায়ক, অথচ কেউ নাকি আহতই হননি, এ কি বললেন মমতার মন্ত্রী? 2026-এ বিধানসভা ভোটে বিজেপির মুখকে এখন থেকেই রণকৌশল তৈরি পদ্ম শিবিরে। কেন বাংলা ভাষার ওপর অত্যাচার করছে বিজেপি, বিধানসভায় ক্ষেপে যা বললেন মমতা। পুজোর মাসে ভাসবে বাংলা, সেপ্টেম্বরের শুরুতেই বড় ঘোষণা হাওয়া অফিসের। জানুন আবহাওয়ার সর্বশেষ খবর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Suvendu Adhikari শিক্ষক দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের কারণে আজ রাজ্যের লক্ষ লক্ষ ছেলের বিয়ে হয়নি। তার দাবি, রাজ্যের বেকারত্ব এত ভয়ঙ্কর যে অনেকেই সংসার শুরু করার মতো অবস্থায় নেই। তিনি অভিযোগ করেন, তৃণমূলের দুর্নীতি এবং ভুল নীতির ফলেই শিক্ষাক্ষেত্র থেকে চাকরির সুযোগ সবই ধ্বংস হয়েছে। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির প্রসঙ্গ টেনে তিনি বলেন, আজ হাজার হাজার মেধাবী চাকরি না পেয়ে হতাশ হয়ে বসে আছে, অথচ প্রাপ্যরা বঞ্চিত। শুভেন্দুর এই বক্তব্যে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে। দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ততটাই ভীত ও উদ্বিগ্ন হয়ে পড়ছে। তিনি অভিযোগ করেন, সরকার বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এবং প্রশাসনিক দমননীতি চালাচ্ছে। দিলীপ ঘোষের মতে, মমতা সরকার আসন্ন ভোটে হারবে জেনেই অস্থির হয়ে উঠেছে, তাই নানা ইস্যুতে বিরোধীদের আক্রমণ করে পরিস্থিতি সামলাতে চাইছে। বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন চক্রবর্তী তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানি মামলা করেছেন। তার অভিযোগ, কুণাল ঘোষ তার এবং তার পরিবারের বিরুদ্ধে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করেছেন। এতে তার ব্যক্তিগত সম্মানহানি হয়েছে এবং জনমনে ভুল ধারণা ছড়িয়েছে। মিঠুন আদালতে ক্ষতিপূরণ দাবি করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ চেয়েছেন। অন্যদিকে কুণাল ঘোষ পাল্টা মন্তব্য করে বলেছেন, তিনি আদালতেই জবাব দেবেন। প্রবল বৃষ্টির ফলে পাঞ্জাবের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে, প্রচুর মানুষ ঘরছাড়া হয়ে পড়েছেন। এই অবস্থায় প্রীতি জিন্তার নেতৃত্বাধীন ক্রিকেট দল পাঞ্জাব কিংস কয়েক লক্ষ টাকার সাহায্য পাঠিয়েছে দুর্গতদের জন্য। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, সংকটের সময়ে দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো তাদের দায়িত্ব। এই সাহায্যের অর্থ ত্রাণ তহবিলে পাঠানো হয়েছে। স্থানীয় মানুষজন এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বিজেপির হাইকমান্ড রাজ্যের বিধায়কদের কাজকর্ম ও পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলেছে। এক নির্দেশে বলা হয়েছে, প্রতিটি বিধায়ককে জনসংযোগ বাড়াতে হবে এবং বুথভিত্তিক সংগঠন আরও শক্তিশালী করতে হবে। অনেক বিধায়ককে সতর্ক করা হয়েছে যাতে তারা শুধু দলীয় মঞ্চে সীমাবদ্ধ না থেকে মানুষের সমস্যার সমাধানে সরাসরি যুক্ত হন। হাইকমান্ড জানিয়েছে, সাধারণ মানুষ যাতে পরিবর্তন অনুভব করতে পারে সেদিকে নজর দিতে হবে। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে বিজেপি বিশেষভাবে 141টি আসনকে টার্গেট করেছে। এই আসনগুলিকে বিশ্লেষণ করে দেখা হয়েছে কোথায় তাদের শক্ত ঘাঁটি এবং কোথায় দোদুল্যমান অবস্থা রয়েছে। সেই অনুযায়ী বিশেষ প্রচার পরিকল্পনা তৈরি করা হচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত প্রায় সব জেলারই কিছু আসন তালিকায় রাখা হয়েছে। দলীয় সূত্রের খবর, এই আসনগুলিতে প্রচার সভা এবং সাংগঠনিক কাজকর্ম আরও জোরদার করা হবে।
দক্ষিণ 24 পরগনার ঘটকপুকুরে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার গাড়ি ঘিরে বিক্ষোভ হয়। স্থানীয়ভাবে অভিযোগ, আইএসএফ সমর্থকরা তার গাড়ির সামনে দাঁড়িয়ে চোর চোর স্লোগান দিতে শুরু করেন। ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। যদিও বড় ধরনের সংঘর্ষ হয়নি, পরিস্থিতি বেশ কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূলের দাবি, এই বিক্ষোভ পরিকল্পিতভাবে করা হয়েছে। অন্যদিকে আইএসএফের বক্তব্য, তারা কেবল নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন।